নমস্কার। Sorochito kabita abritti, কবিতা এ ধরায়, Kumud Chakraborty। দেখব ভাবলেই সব কিছু দেখা যায় না, করব ভাবলেই সব কিছু করা যায় না, চলবো ভাবলেই সব পথে চলা যায় না, বলবো ভাবলেই সব কথা বলা যায় না, বুঝবো ভাবলেই সব কিছু বোঝা যায় না, পড়বো ভাবলেই সব কিছু পড়া যায় না, লিখবো ভাবলেই সব কিছু লেখা যায় না, পারবো ভাবলেই সব কিছু পারা যায় না। এমনই সব ভাবনায় সম্পূর্ণতার বাসনায় অসম্পূর্ণতায় নিতে হয় বিদায় একদিন এ ধরায়। নমস্কার।